আজকের এক অন্য রকমের recipe, যা খেতে তো সুন্দর হবে আর দেখলেও মন ভালো হয়ে যাবে।
ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, এতেই ঢালা হচ্ছে
হুম, খুব দারুণ লাগবে এই সময়, গরম গরম একদম, তো ভালো হবে। বিনস, গাজর, মটরশুঁটি, সুজি, গরমা গরম, ঠান্ডার সময় ঝিঁ পোকা ডাকছে, আর মাটিতে বসে আমার বাপি চেটাই বানিয়েছে, তালপাত চেটাই।
এই recipe টা না, আর আমি হাতে তুলে খাচ্ছি, খেতে সুবিধা হচ্ছে।
আহ শান্তি। হ্যাঁ হ্যাঁ,
আর ঘিয়ে দিয়ে ঘি দিয়ে করা তো ওই জন্য আরও টেস্টগুলো আরও বেশি হয়েছে।
হুম, ঠিক বলছো বন্ধুরা। এটা কিন্তু এমনি তেল দিয়েও বানানো যায়, যেমনটা বলছিল বাপি, কিন্তু ঘি দিয়ে, আপনারা কিন্তু ঘি দিয়ে একবার ট্রাই করতেই পারেন, দেখুন ভালো লাগবে, সুন্দর।
হ্যাঁ, তেল দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, আরও একটু বেড়ে যাবে টেস্ট।
হুম হুম হুম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি একদম জমজমাট একটা recipe নিয়ে। এই recipe টা হচ্ছে দক্ষিণ ভারতের এক নম্বর recipe. সেই recipe টা একদম সহজ কায়দায় দেখাবো আর সবাই বানিয়ে খেতে পারবে। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই Upma Upma অনেক রকম কায়দায় হয়, আর চটজলদি বানাবো আর সবাইয়ের জন্য বানাবো, টেস্টি একদম ফাটাফাটি হবে। আর এই সময় একদম জমে যাবে বন্ধুরা। আপনারা সকালে খান, হ্যাঁ, আর রাতে খান, যখন খুশি টিফিন বাচ্চাদের বানিয়ে দেন, সেই recipe টা বানাতে চলেছি।
সুজির উপমার জন্য আমরা এই সবজিগুলো সব কেটে কুটে দুজনে মিলে সাইজ করে নেব। গাজর, বিনস কড়াই, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা আর বাদাম তো ভেজে দেওয়া হবে।
আর এদিকে আদা আছে আর হ্যাঁ হ্যাঁ,
কাঁচা লঙ্কা পেকে গেছে সেই
কাঁচা লঙ্কা
কাঁচা পাকা লঙ্কা।
লঙ্কা বন্ধুরা। হ্যাঁ, অনেক বন্ধু বলবে আবার কাঁচা কোথায়, এ পাকা।
ওই তবু কাঁচা লঙ্কা বলে কিন্তু।
হ্যাঁ, ওই পাকলেও কাঁচা লঙ্কাই বলে।
হ্যাঁ হ্যাঁ
ও তো আর আলাদা করে বন্ধুরা বিক্রি হয় না, ওই কাঁচা লঙ্কার সঙ্গেই থাকে সেই।
হ্যাঁ,
বন্ধুরা, প্রথমে আমি আদাটাই কেটে নিই।
হ্যাঁ,
হুম, এই দেখুন আদা।
বাহ, এটা দারুণ বিমস করায়।
হ্যাঁ
এটা সেই গাছ থেকে তুলে যে সেই সেই নিয়েছো না ভাবি?
হুম, আবার কালকে দিয়ে যাবে বললো।
হুম হুম
আমাকে বললো, আমি দোকানে গিয়েছিলাম, বললো দাদা দেবো, আমি বলি ঠিক আছে কোনো অসুবিধা
হুম হুম, টাটকা জিনিসের মজাই আলাদা হয়।
নেই, দিয়ে দাও না, কোনো অসুবিধা নেই।
আর এই মটরশুঁটিগুলো খুব সুন্দর, দেখুন একদম টাটকা টাটকা। এগুলো কিন্তু যেগুলো একদম এরকম টাটকা না, খুব মিষ্টি হয়, কাঁচাও খেতে দারুণ লাগে এইগুলো।
কিন্তু বন্ধুরা যারা মটরশুঁটি ফেলেছিল মাথায় হাত, এই যে বৃষ্টি হয়ে গেল, তারা বলছিল বলে কি যে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এত বৃষ্টি হয়েছে বন্ধুরা আমাদের এখানটায়, আর কি বলবো।
হ্যাঁ, আর জমিতে মুখ কড়াই ফেলেছিল তাই।
হ্যাঁ, আর তার মানে আমাদের জমিতে যারা চাষ করেছে তাদেরও একটু মুশকিল হতেও পারে, কি হয়েছে তা কি জানি।
হ্যাঁ, সবে ছোটো ছোটো গাছ তো, কি অবস্থা হবে, যেন ভালো হয় সত্যি।
হুম, আমরা চাইবো যেন সবার যেন ভালো হয়, কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ ঠিক তাই।
তবে এখন ঠান্ডার সময় বন্ধুরা এখন খুব বেশি ঠান্ডা নেই, মোটামুটি ঠান্ডা আছে, তবে অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডা একটু কম।
হুম
কিন্তু বৃষ্টি হয়েছে না, সেজন্য ঝিঁঝি পোকা খুব ডাকছে, শুনুন
হুম,
না, ঝিঁঝি পোকা ডাকছে,
হ্যাঁ,
সরু সরু করে আদাগুলো আমি কেটে কুটে সাইজ করে নেবো একদম।
কি সুন্দর লম্বা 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 করে।
বন্ধুরা ঘরে থাকা সবজি দিয়ে হ্যাঁ আপনারা বানিয়ে ফেলবেন, এ আমাদের ঘরে থাকা সব সবজি, হ্যাঁ এর জন্যে হ্যাঁ যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন।
হুম হুম, তার মানে আপনাদের অন্য সবজি থাকলেও দিতে পারবেন। হুম
হ্যাঁ এর জন্যে যে কোনো স্পেশাল সবজি আনতে হবে তা নয়।
হুম,
চৌকোনা করে কেটে নিচ্ছি সব।
একদম টাটকা বিমস করে, টাটকা একদম টাটকা সবজি মানে মজা আলাদা না, এ অন্যরকম।
হুম হুম,
বন্ধুরা আজকে বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু আমরা বানাবো, সেই জন্য আরও অনেকই মজা আসবে।
পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজ কাটা হচ্ছে কিন্তু চোখে আর জল আসছে না এখন।
পেঁয়াজের এখন দাম কম, আমাদের এখানে কুড়ি টাকা কেজি।
হ্যাঁ,
ওই জন্যই চোখে জল আসে।
দাম বেশি হলে কি জল আসে?
হ্যাঁ,
বাবা,
না না, এমনি এমনি জল আসে, জল আসা আসি,
হ্যাঁ না ওরকম কোনো ব্যাপার না। হ্যাঁ এটা একটা অন্য, একটা পেঁয়াজের ঝাঁঝ হয়, একটা পেঁয়াজের ঝাঁঝ থাকে না।
জল আসা আসি, জল আসা আসি ও পেঁয়াজের কোয়ালিটি হিসাব।
হুম হুম, ও তাহলে কোনটার কোয়ালিটি ভালো, জল এলে ভালো না জল না এলে ভালো কি জানি?
জল এলে ভালো, জল এলে ভালো, তার যদি চোখ খারাপ হয় আর জল আসবে।
হ্যাঁ, তাহলে তো পেঁয়াজ দেখে কিনতে হবে বার থেকে, যা অবস্থা। বাবা, এ অন্য কাণ্ড তো।
হুম,
ঝাঁঝ আছে কিন্তু পেঁয়াজটা, ঝাঁঝ আছে, জল আসছে না ঠিকই চোখে।
হুম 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 পুরা এবার লঙ্কা কেটে নেবো।
আজকে বন্ধুরা আমাদের কাঁচা লঙ্কা নেই, সব পাকা লঙ্কা। বাবি মনে হয় এইগুলো বেচে এনেছে না মনে হচ্ছে বাবি?
কাঁচা কাঁচা আছে বাড়িতে, এর সঙ্গে এটা দিলে কি হবে, দেখতে ভালো হবে, সেই জন্য আমি দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যি ঘটনা যেটা।
আচ্ছা কোন বাবি কোন লঙ্কাতে ঝাল বেশি হয়, কাঁচা লঙ্কায় না পাকা লঙ্কায়?
হ্যাঁ, পাকা লঙ্কা।
সত্যি সত্যি?
আমাদের গাছ থেকে তুলে নিয়ে এসছি বললো বলে মনে পড়লো।
ও বাবা, রেখে দাও রেখে দাও, এ চলবে না, এ চলবে না, চলবে না, চলবে না, এ চলবে না, না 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 না, এ চলবে না।
এগুলো কি? হ্যাঁ, আমি আজকের একটা খেয়ে নিয়েছি।
তার কারণ হচ্ছে প্রচণ্ড ঝাল বন্ধুরা, একে বলে গুলি লঙ্কা।
আর হ্যাঁ, কি ঝাল গুলি, একটা খেলাম তো একটু আগে,
তো বন্ধুরা, কাদের এই রকম লঙ্কা গাছ আছে আপনারা কমেন্ট করবেন, বা কোন কোন বন্ধু এই লঙ্কা খেয়েছেন কমেন্ট করতে পারেন।
দেখতে ছোট, যা ঝাল না। হ্যাঁ হ্যাঁ রাইট। এই লঙ্কা কারা কারা কোনোদিন খেয়েছেন বা দেখেছেন?
হ্যাঁ হুম
এ অন্য লেভেলের লঙ্কা, দেখতে এরকমই ছোটো, এ একটা গোটা বড় লঙ্কা খেলে জানাবে এ খানিকটা খেলেই একদম।
চোখ দিয়ে জল বেরিয়ে যাবে।
আর সব কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
তার মানে কত রকমের হলো? এক দুই তিন চার পাঁচ, আর এই নিয়ে হচ্ছে ছয়, ছ রকমের কাটিং হলো কমপ্লিট।
হ্যাঁ, এবার আমরা recipe র দিকে যাব।
হুম, ওহ কি সুন্দর কালারফুল না একদম, অনেকই ভালো লাগছে, মানে ছোটরা খুব খুশি হয়ে যাবে
হুম, হ্যাঁ,
হুম,
এবার বাড়িতে বানালে। আর বড়রা,
বড়রা তো মজা করে খাবে,
হ্যাঁ
মুখে হাসি ফুটবে।
মজা করে খাবে।
বিশেষ করে বন্ধুরা বড়দের কথা বলছি, একটা কথা বলতেই হচ্ছে যে সন্ধ্যার সময় আমরা এখনও বেশিরভাগ সময় কিন্তু মানে বেশিরভাগ দিন আমরা ভাতটা খাই না, অন্যরকম বিভিন্ন রকম জিনিস কিন্তু আমরা রাতে খেয়ে থাকি, খাই।
হ্যাঁ
তো আপনাদের কি খবর, আপনারা কি রাতে কারা কারা ভাত খান এখনও, আর কারা কারা ভাত খান না, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। ঠিক বলেন যাবি?
হুম
কারণ আমি জানি যে অনেক বন্ধুরা এখন আর রাতে ভাত খায় না।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দেব।
বন্ধুরা আজকে আমাদের চলছে অনেকই জমজমাট recipe. এই ঠান্ডার সময় রাতের বেলায় অনেক দারুণ লাগবে। আর দেখুন মাত্র আমাদের সুজি দিয়ে বানাচ্ছে, দশ টাকা সুজি দিয়ে।
হ্যাঁ বন্ধুরা, আমি বলতে ভুলে গেছি, মাত্র দশ টাকা দাম বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আর চারজন পাঁচজন মিলে খেতে পারবেন তাই।
হুম
হ্যাঁ, এই টিফিনে বানাতে পারেন বাচ্চাদের, এক আর এক নম্বর স্কুলে বানিয়ে দেবেন, এক আর লেখাপড়া এত সুন্দর করবে বন্ধুরা, আর কি বলবো, সত্য কি।
হুম হ্যাঁ। না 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 ঠিক ঠিক ঠিক, আমি ঠিক, আমি ছোটোদের দেখেছি, আর অনেক সময় হয় যেটা ভালো ভালো টিফিন দিলে ঠিক একদম স্কুলে যাবে একদম।
হ্যাঁ, স্কুলে একদম যাবে, আর ভালো মন্দ না দিলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে অনেক বাচ্চারা, মা গো আমার দুটো টাকা দাও, হ্যাঁ আচার কিনে খাবো।
হুম হুম। বাবা, এখন আর দু টাকায় আচার এসছে দিন মনে হয় চলে গিয়েছে বন্ধুরা।
আমাদের এখানে চলে, আমাদের এখানে দু টাকা পাঁচ টাকা চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এখন হয়। আর বন্ধুরা আমাদের আজকে যে recipe চলছে, আমি একটু বলছিলাম না যে আমরা এখন আর রাতে তেমন একটা প্রতিদিন ভাত খাই না, খুব হয়তো গরমা গরম কোনো জিনিস হলো তখন হয়তো ভাত দিয়ে খাই, হয়তো তরকারি হলো তখন ভাত দিয়ে খাই, বা কাজ বাড়িতে গেলাম তখন খাই, নইলে কিন্তু অন্যান্য জিনিস খাই। আর তার জন্য আজকে স্পেশাল recipe এইটা, যারা রাতেরবেলা ভাত খাবেন না তারাও কিন্তু এটা খেতে পারে।
বন্ধুরা, আপনারা যে কোনো তেলে বানাতে পারেন, হ্যাঁ, সাদা তেলে বা ঘি বাটার যা খুশি বানাতে পারেন, কিন্তু ঘি দিলে খুব সুন্দর হয় বন্ধুরা।
হ্যাঁ, হুম হুম হুম
ওই জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন, ঘি দিয়ে বানাবো, হ্যাঁ, দেখতে থাকুন শুধু, খুব সুন্দর হবে বন্ধুরা।
হুম খেতে অনেক দারুণ লাগবে। হুম
বন্ধুরা, এই মাত্র দশ টাকা সুজি দিয়ে আজের বানাবো, দেখুন, এই দেখুন।
বাবা, দশটা সুজি কত গো বাবা,
হ্যাঁ,
হু করে পড়ছে।
আর ঘি দিলে কি হয়, এই উপমাটা খুব ভালো হয়।
ও দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, আপনারা Upma বলতে পারেন, উপিট বলতে পারেন, হ্যাঁ, যা খুশি বলতে পারেন।
অনেক নাম রয়েছে এটার, এটার অনেক নাম, অনেক নাম।
আবার অনেকে বলে ঝাল সুজি বলতে পারেন, যা খুশি বলতে পারেন।
হুম হুম
এর কোনো নামের কিছু নেই, কিন্তু recipe টা কীভাবে টেস্ট হবে সেইটা দেখতে হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বিভিন্ন জায়গায় অন্য অন্য নাম।
হ্যাঁ
আবার আমাদের এখানটা আশেপাশে বিভিন্ন জায়গায় গেলে বলে সুজি ভাজা।
হ্যাঁ,
হ্যাঁ, সুজি ভাজা বলে অনেক, আবার বিভিন্ন রকমের নাম রয়েছে। অ্যাকচুয়ালি এটা South Indian dish, recipe South Indian.
হুম, একদম এইগুলো মর্নিংয়ে খায় ওরা।
ও কি দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইবারে বলতেই হবে।
সুন্দর
আর এ বেশি মানে কি ভাজার কোনো দরকার নেই, বেশি ভাজার কোনো দরকার নেই, আমরা এখনই নামিয়ে নেবো।
হুম, অনেক সুন্দর না?
দেখুন, ধীরে ধীরে ঢেল নাও। বন্ধুরা, অল্প একটু ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আজকের আমি সম্পূর্ণ ঘিতে বানাচ্ছি বন্ধুরা।
হুম,
হ্যাঁ, দেখুন, এবার এর মধ্যে এ দেখুন বাদাম দিয়ে দিলাম।
কাঁচা বাদাম,
ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা হবে বাদাম।
হুম, বাদামটাকে ভালো করে ভাজতে হবে বন্ধুরা।
হুম, সত্যি বাদাম কিন্তু ভাজাও খেতে বেশ দারুণ লাগে না?
হুম, খুব ভালো লাগে।
আমার সেই অনেকদিন আগে গিয়েছিলাম যাত্রা দেখতে, এইরকম সন্ধ্যাবেলাতে আমার সেই কথা মনে পড়ে গেল এখন।
হুম
সেটা তো বাদাম তো এই বাদাম, কিন্তু সেই বাক্সের মধ্যে কেমন ভিতরে থাকতো।
না না, সে প্যাকেট করা ছিল, বাদামের খোসা ছাড়িয়ে দেওয়া ছিল।
ও ওই আর
বন্ধুরা, এই আমি চামচ দিয়ে নাড়ছি কেন আপনারা কমন করবেন, কমন করবেন
হুম, আচ্ছা, মানে খুন্তি দিয়ে কেন না?
ও পুজোর সময় দুর্গা দুর্গা পুজোর সময় না খোসা সমেত বাদাম কিনে নিয়ে এসেছিলাম।
না, আর নাড়বো না। হ্যাঁ দেখুন, আর নাড়বো না
হ্যাঁ,
হুম,
কেন?
কি জানি।
ওতে ঘি লেগেছিল,
ও তাই তো বলি।
শীতকালে তো ঘি লেগে আছে।
বাবা, কত ছোট ছোট টিক্স কায়দা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম।
পেঁয়াজ,
অনেকে জমজমাট জিনিস আর মুখরোচক একদম।
আদা,
সত্যি বন্ধুরা এই সন্ধ্যার সময় আমাদের বন্ধুরা এই যে recipe চলছে অনেক মজা লাগছে অ্যাকচুয়ালি।
গাজর, ডিম,
দারুণ দারুণ লাগছে।
আর এখন না বন্ধুরা আমাদের এখানটা একদম নিস্তব্ধ, চারিদিকে বৃষ্টি হয়ে গিয়েছিল বলে না ঝিঝি পোকা ডাকছে আর কি জানি, গ্রামের সব মানুষজন মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে এখন।
মটরশুঁটি,
না ঘুমিয়ে পড়েনি, ওই দূরে কথা বলছে কারা, জেগে আছে, অনেকে ঘুমিয়ে পড়েছে।
অল্প একটু নুন দিয়ে দিচ্ছি,
হুম
রাত্রে বৃষ্টি হয়েছে না,
আর একটু দেবো।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
অনেকে জেগে গিয়েছে। আমাদের বাড়ি যারা কাজ করছিল গল্প করছিল, বলে একজনদের ঘর খুলেছে আর এক হাঁটু করে জল জমে গেছে, যেখানটায় মানে সে কাগজ দিয়ে আছে তিরপল মতন করে,
তো হয় অসময়ের বৃষ্টি হলে ওরকম হয়।
প্রচন্ড জোরে জল।
এটাকে আমি ভালো করে একটু এই ঘিয়েতে ভেজে নেব।
হুম কি সুন্দর লাগে না, বিভিন্ন রকম
হুম
হ্যাঁ,
জিনিসপত্র আছে, কালারফুল সব, দারুণ চলছে আজকে আমাদের অনেকই সুন্দর মজাদার recipe.
বন্ধুরা, এটাকে আমরা ঢেলে নিচ্ছি। দেখুন
গরম আর গরম একদম, ধোঁয়া উঠছে কি সুন্দর।
বন্ধুরা, একদম সামান্য করে দেখুন ঘি দিয়ে দিচ্ছি, দেখছেন ঘি দিয়ে দিলাম সামান্য করে।
হুম
এবার এর মধ্যে দেখুন আমি একদম সামান্য করে
হুম
এই যে সর্ষে দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষে দিতেই হবে বন্ধুরা এই recipe তে।
হুম
আর অল্প একটু জিরে, যে রান্নার জিরে আমি দিয়ে দিলাম।
হুম এমনি জিরেটা
আপনারা দিতে পারেন, নাও পারেন, দেবেন ভালো লাগবে, খারাপ কিছু হবে না। দেখছেন?
সরিষা,
হুম
অনেকে আবার বলে সরিষার মধ্যেই
ভূত।
কেন বলে বন্ধুরা জানি না, কিন্তু বলে শুনেছি আমি।
বন্ধুরা, এবার দেখুন এর মধ্যে এই যে এবার দিয়ে দিলাম সুজি, ভাজা সুজিটা দিয়ে দিলাম।
হুম হুম হুম
দেখুন
এইবারে বলছি বন্ধুরা, হ্যাঁ সরিষার মধ্যে কি জানি না, কিন্তু খুব দারুণ একটা সুগন্ধ আসছে।
দেখুন দেখুন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখুন।
হুম
আর এবার দিয়ে দিচ্ছি জল। এটা হচ্ছে নর্মাল জল, অল্প অল্প দিতে হবে আর অল্প অল্প নাড়তে হবে।
বন্ধুরা, সুজি দিয়ে তো অনেক কিছুই বানানো যায়, অনেক মানে অনেক রকম কিছু বানানো যায়, কিন্তু এই যে recipe চলছে এটা একটা সেরা recipe,
হুম,
যেটা ছোটরা থেকে বয়স্করা সবাই খেতে পারবে।
আর এইভাবে নাড়তে হবে বন্ধুরা।
হ্যাঁ,
আর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, যেহেতু আমি সবজিতে নুন দিয়েছি বন্ধুরা, সামান্য করে নুন দিয়েছি। আপনারা পারলে হলুদ দিতে পারেন, কিন্তু আমি দেবো না। বন্ধুরা দেখুন কিভাবে করে নিয়েছি শুধু, আর আপনারা এইভাবে করে নেবেন।
ঝরঝরে হয়ে গেছে না একদম? হুম
হ্যাঁ, একদম কি অল্প জল দিলে কি হবে, খুব ভালো হবে না, তাতে টেস্ট হবে না সুজি।
হুম হুম হুম
হ্যাঁ, সেই জন্য সামান্য একটু জল দিয়ে একটু টানিয়ে নিতে হবে, তবে টেস্ট ভালো হবে।
হুম
এবার সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম, দেখুন একদম বিনা ঝামেলায়। <laughs> এবার দিয়ে ভালো করে নাড়ুন,
হুম। এই জিনিসটা বন্ধুরা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন ভালো লাগে।
দেখুন
হ্যাঁ, আর অল্প সময়ের মধ্যে হয় তো।
দেখছেন।
হুম হুম।
এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এবার এটাকে আমি তিন মিনিটের মতো চাপা দিয়ে রাখবো, তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। বন্ধুরা এবার এটাকে আমরা নামিয়ে নেব।
ওই তো, ওহ
দেখুন এই রকম ভাবে দিতে হবে, দেখছেন এই ভাব,
দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে। আর বন্ধুরা আজকে তো একদম তেল দিয়ে বানানো হয়নি, পুরোটাই ঘি দিয়ে বানানো হয়েছে, যার জন্য কিন্তু আরও অনেকই মজা হবে।
দেখছেন, দেখুন হুম একদম রেডি। দেখছেন,
কি দারুণ ঝুরঝুরে না, হেবি সুন্দর, বিভিন্ন রকম সব সবজি দেওয়া আছে।
দেখলে বাচ্চাদের লোভ লেগে যাবে। এ এখন বিভিন্ন রকম সবজি উঠেছে,
বড়দের লোভ লাগবে না? বড়দের লোভ লাগবে না?
বড়রা তো লোভ লাগবে, কিন্তু বাচ্চাদের লোভ লাগবে।
শুধু বললে বাচ্চাদের লোভ লাগবে।
বাচ্চারা অনেক বাচ্চারা খেতে চায় না, কিন্তু এইভাবে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ও টিফিন,
বানিয়ে দিলে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা খাবে, সেইটাই আমি
হুম
টিফিনের সময়।
বলছি আর কি।
হ্যাঁ, এবার আমি ঢেলে নেব।
দেখুন বন্ধুরা এতেই ঢালা হচ্ছে।
হুম। খুব দারুণ লাগবে এই সময়, গরম গরম একদম, তো ভালো হবে।
আজকে অনেকই জমজমাট recipe, মানে দেখতে এত কালারফুল আর এত সুন্দর আর সবজিতে ভরপুর, মানে এমনিতেই মন ভালো হয়ে যাচ্ছে। আমার মা বলছিল যে টিফিনে দিলে ছোটরা খুশি হয়ে যাবে, নিশ্চয়ই টিফিনে দিলে খুশি হয়ে যাবে, কিন্তু আজকে আমরা খাচ্ছি রাতের বেলায়, আর আমরা কিন্তু টিফিন হিসাবে খাচ্ছি না, একদম ফুল ডিনার আমাদের। কত সুন্দর দেখছেন।
বন্ধুরা, আজকের এই ঝিঁঝি পোকা ডাকছে, আর এই সময় আমরা বাপ বেটা লেগে পড়েছি।
হুম, হ্যাঁ মা খাবে একটু?
পরে খাবো, আমার তো এখানে রয়েছে।
আচ্ছা, এখানে না অনেক রকমের সবজি রয়েছে, আর অ্যাকচুয়ালি আপনারা আপনাদের পছন্দের সবজি দিয়ে কিন্তু বানাতে পারেন। হুম,
এই recipe টা না,
বিনস, গাজর, মটরশুঁটি, সুজি, গরমা গরম ঠান্ডার সময় ঝিঁ পোকা ডাকছে, আর মাটিতে বসে আমার বাপি চেটাই বানিয়েছে, তালপাত চেটাই।
আর আমি হাতে তুলে খাচ্ছি, খেতে সুবিধা হচ্ছে।
আহ শান্তি। হ্যাঁ হ্যাঁ,
আর ঘিয়ে দিয়ে ঘি দিয়ে করা তো ওই জন্য আরও টেস্টফুল আরও বেশি হয়েছে।
হুম, ঠিক বলছো
হুম,
বন্ধুরা। এটা কিন্তু এমনি তেল দিয়েও বানানো যায়, যেমনটা বলছিল বাপি, কিন্তু ঘি দিয়ে, আপনি কিন্তু ঘি দিয়ে একবার ট্রাই করতেই পারেন, দেখুন ভালো লাগবে, সুন্দর।
হ্যাঁ, তেল দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, আরও একটু বেড়ে যাবে টেস্ট।
হুম হুম হুম, মানে এত মজাদার কি বলবো। আর অ্যাকচুয়ালি এর মধ্যে থেকে একটা মজাদার টেস্ট আসছে, আর এই টেস্টটা আমি আশা করছি বড়রাও পছন্দ করবে, ছোটরাও পছন্দ করবে, আর মাঝারিরা একদম দিলখুশ হয়ে খাবে।
এই recipe টা না ট্রেনের মধ্যে বিক্রি হয়।
হুম হুম হুম
হুম, আমি দেখেছি বিক্রি হয়, খায় মানুষজন।
হুম। আর এ হচ্ছে এমন একটা recipe, টিফিনে তো ঠিক আছে, যদি ডিনারে খাওয়া হয় এর সঙ্গে আর কিছু চাই না, শুধুই একদম হয়ে গেল একটাতেই।
না, হুম
আর একটু শুকনো শুকনো জিনিস ভালো।
হুম
আর বন্ধুরা আমি বলছিলাম না যে অনেকেই আছেন এখন যারা রাতের বেলায় কিন্তু ভাতটা খান না, তারা এটি বানিয়ে একবার খান না, দেখবেন খুব ভালো লাগবে।
হুম, শুকনো খাবার,
হুম, সুজি,
হুম, বিনা ঝামেলা।
হুম, আর লঙ্কা দেওয়া আছে মুখের মধ্যে পড়ছে মাঝে মাঝে ভাবি,
হুম হুম, ঝাল লাগছে।
লঙ্কা ঝাল আছে কিন্তু বন্ধুরা সত্যি।
হুম
ভাবি ভালো করেছো যে কাঁচা লঙ্কা দাওনি, লাল লঙ্কা দিয়েছে, মানে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়েছে।
হুম হুম,
কেননা বন্ধুরা বিমস কড়াই আর কাঁচা লঙ্কা যদি এইভাবে কাটা হতো তাহলে কিন্তু বুঝতে পারাই যেত না যে কোনটা লঙ্কা আর কোনটা বিমস কড়াই।
ওই জন্য তো দিইনি।
এটা আপনাদের কাদের কাদের হয়েছে আমার কিন্তু লিখে জানাবেন কমেন্ট করে। এটা আমার সঙ্গে কিন্তু অনেকবারই হয়েছে আমার সঙ্গে, মা যখন বাড়িতে বিমস কড়াই ভাজা করে এটা হয়।
তা বন্ধুরা, আপনারা এইভাবেই বানাতে থাকুন আর আত্মীয় স্বজন খাওয়াতে থাকুন।
হুম হুম আর বন্ধুরা যদি আমাদের এই recipe এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সব সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আর বাপি যেমনটা বললো বন্ধুরা, এখন তো বিভিন্ন রকম সবজি পাওয়া যাচ্ছে আর এর মজাটা কিন্তু তাই জন্য আরও বেশি হবে। সবজি দিয়ে চটপট আপনার পছন্দের সবজি দিয়ে বানিয়ে ফেলুন এই recipe, অনেকই ভালো নিশ্চয়ই লাগবে।
বন্ধুরা, বিনি পয়সায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম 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 হুম
বিনি পয়সায় আপনারা আমার পরিবার হয়ে যান।
হুম
হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে মজা করতে থাকুন আর recipe বানাতে থাকুন।
হুম হুম সত্যি মানে আলাদাই মজা হবে খেতে।
হুম।